রহমতের দরজা খুলে গেছে, মাগফিরাতের বাতাস বইতে শুরু করেছে। এই তো সেই মাস যার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই দোয়া করতেন। আজকে সেই পবিত্র রমজান আমাদের দুয়ারে উপস্থিত। কিন্তু বড় আফসোসের বিষয়, গত বছর এই রমজানে আমাদের সাথে যারা নামাজ পড়েছে, ইফতার করেছে, আজকে তাদের অনেকেই অন্ধকার কবরে।
আজকে সেই পবিত্র।
আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে এখনও জিন্দা রেখেছেন, সুযোগ দিয়েছেন তওবা করার। তাই আসুন আজকের এই মজলিসে আমরা জেনে নিই এই পবিত্র রমজানে আমাদের প্রধান 10টি করণীয় এবং 10টি বর্জনীয় কাজ কি কি। প্রথমেই আলোচনা করব রমজানে আমাদের করণীয় 10টি কাজ সম্পর্কে। ১ নম্বর করণীয় হল ঈমান ও ইহতেসাবের সাথে রোজা রাখা, অর্থাৎ আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস এবং সওয়াবের আশায় রোজা রাখা। বুখারী শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ২ নম্বর করণীয়, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। সূরা বাকারার ১৮৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, রমজান মাস, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই মাস কোরআনের মাস, তাই প্রতিদিন অন্তত কিছু অংশ হলেও কোরআন তেলাওয়াত করা এবং এর অর্থ বোঝার চেষ্টা করা আমাদের দায়িত্ব। ৩ নম্বর করণীয়, তারাবিহ ও তাহাজ্জুদের নামাজ আদায় করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রাতে দণ্ডায়মান হয়ে ইবাদত করবে, তার অতীতের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তাই ক্লান্ত থাকলেও তারাবিহ ছাড়বেন না। ৪ নম্বর করণীয়, বেশি বেশি দান সদকা করা। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল এমনিতে অনেক দানশীল ছিলেন, কিন্তু রমজান মাস এলে তার দানের হাত প্রবল বাতাসের চেয়েও বেশি বেগবান হয়ে যেত। তাই এই মাসে গরিব দুঃখীদের বেশি বেশি সাহায্য করুন। ৫ নম্বর করণীয়, রোজাদারকে ইফতার করানো। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, সে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে, অথচ রোজাদারের সওয়াব এক বিন্দুও কমানো হবে না। ৬ নম্বর করণীয়, তওবা ও ইস্তেগফার করা। এই মাস তো গুনাহ মাফের মাস। জিব্রাইল আমিন বদদোয়া করেছেন, ধ্বংস হোক সে ব্যক্তি যে রমজান পেল অথচ নিজের গুনাহ মাফ করাতে পারল না। তাই চোখের পানি ফেলে আল্লাহর কাছে নিজের জীবনের সব গুনাহের জন্য ক্ষমা চাইতে হবে। ৭ নম্বর করণীয়, লাইলাতুল কদর অন্বেষণ করা। সূরা কদরে আল্লাহ বলেছেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে এই মহিমান্বিত রাত লুকিয়ে আছে। এই রাতে ইবাদত করলে ৮৩ বছরের বেশি ইবাদতের সওয়াব পাওয়া যায়।
৮ নম্বর করণীয়, এতেকাফ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ ১০ দিন মসজিদে ইতেকাফ করতেন। দুনিয়ার সব ঝামেলা থেকে মুক্ত হয়ে একান্তভাবে আল্লাহ নৈকট্য লাভের জন্য ইতেকাফ।